দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট বসে সোমবার, বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার চারই আগস্ট দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। এই যে সামনে দেখতেছেন যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু, আর আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। চাচা, কার এটা আপনার? বয়স কেমন হবে এটা? তিন থেকে চার মাস বয়স আসবে। দাম কত কি চাইছিলেন? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। তিন চার মাস বয়স আসবে, চাওয়া দাম ছাপ্পান্ন হাজার। দাম দেয় কত? উনপঞ্চাশ বলে। আটচল্লিশ উনপঞ্চাশ হাজার টাকা দাম বলে। এটা কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ। এটা পঞ্চাশ হাজারে বিক্রি করতে চাই। তিন থেকে চার মাস বয়স আসবে। খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা ঠিক আছে। এই যে এটা কত চাইছেন?
ভাই চাওয়া দাম আটান্ন,
আটান্ন। ভাই কত বলে? ভাই কত বলে? কত বলে?
পঞ্চাশ একান্ন কয়।
পঞ্চাশ একান্ন বলে।
ফ্রিজিয়ান বাচ্চা,
এইটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান অরিজিনাল।
কত দেওয়া যায়?
চাওয়া দাম আটান্ন, কিন্তু দাম বলতেছে পঞ্চাশ একান্ন বলতেছে।
হ্যাঁ, কত দিবেন?
তাও বাহান্ন তেপ্পান্ন হলে দেন।
বাহান্ন তিপ্পান্ন। বাহান্ন তিপ্পান্ন হাজারে এইটা বিক্রি করতে চাই কিন্তু। কেমন বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালোর দিকেই আছে। আর এই যে এইটা ক্রস, এই ক্রসটা কত কি?
এটা পঞ্চাশ কয়,
এটা পঞ্চাশ কয়?
চাওয়া দাম আটান্ন,
চাওয়া দাম আটান্ন হাজার। এটা লাস্ট কত দিবেন বলেন?
একান্ন বাহান্ন হলে বেশ।
একান্ন বাহান্ন।
বাচ্চা ভালো।
একান্ন বাহান্ন। বয়স কেমন হবে? বয়স
এটা সাত মাস, এটা ছয় মাস।
এটা সাত মাস। এত বয়স? এইটা এটা কত লাস্ট বললেন বিক্রি?
বাহান্ন হলে বিক্রি হবে,
এটা বাহান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন হলে বিক্রি হবে।
এটা কত?
এটা বাহান্ন হলে বিক্রি হবে।
এটা বাহান্ন হলে বিক্রি হবে না?
বাচ্চা ভালো। ভালো আছেন চাচা? একটাই আছে বহে। কত বলে বহে?
তেষট্টি করে দিছে ও,
তেষট্টি কত দিছে। আপনি কত চাইছেন?
পাঁচ হাজার চাই।
ও ভাই কত বিক্রি করলেন একটু বলবেন? ও সাড়ে চৌষট্টি, চৌষট্টি হাজার পাঁচশো বিক্রি হয়ে গেল কিন্তু এই মাত্র চৌষট্টি হাজার পাঁচশোই বিক্রি হয়ে গেল। এইটা কত কি চান? হ্যাঁ দাম পঁয়ষট্টি হাজার। কত কি দাম দেয়? চুয়ান্ন পঞ্চান্ন দাম বলে, চুয়ান্ন পঞ্চান্ন দাম বলে কিন্তু। কত কত কি বিক্রি করা যায় এটা? আটান্ন হাজার। এই যে এটা আটান্ন হাজারে বিক্রি হবে। চমৎকার দেখতে বাচ্চাটি। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই যে এই ক্রসটা কত? কত?
এ ভাই এটার দাম সত্তর
সত্তর দাম দেয়।
দাম দেয় ভাই
কত বলছে সর্বোচ্চ?
বাষট্টি, একষট্টি, সাড়ে বাষট্টি,
একষট্টি বাষট্টি, সাড়ে বাষট্টি। কত কি বেচা কিনা কেমন টার্গেট?
পঁয়ষট্টি ভাই বেচা কিনা
পঁয়ষট্টি টার্গেট। বাজার কি আজকে ভালো পাইছেন?
আছে বর্তমান বাজার।
বর্তমান বাজার ভালো আছে, ঠিক আছে। ভাইয়া এটা কত? হ্যাঁ আটচল্লিশ। কত দাম দেয়? চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়। কত দিবেন ভাই? তেতাল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা আমরা দেখি, তবে একেবারে শেষ মুহূর্তে আমরা রয়েছি। কাদা পানির দেখেন কি পরিমাণে হাটে কাদা।
দাম চলতেছে কিন্তু। ভাইজান কোনটা দাম বললেন?
ভাই এটার দাম দিছে,
কত বলছেন একটু বলবেন?
দাম দিছে আট হাজার,
আটত্রিশ। উনি কত চাইছে?
উনচল্লিশ একবারে এক হাজার।
বিয়াল্লিশ, একচল্লিশ আর আটত্রিশ। ভাই আটত্রিশ বলে একচল্লিশ হাজারে উনি বিক্রি করতে চায় কিন্তু। চাচা এইটা এইটা কত হলে দেওয়া যাবে তাও? এটা কেমন নিয়ত বিক্রি করার? আটত্রিশ। আটত্রিশ হাজারে এইটা বিক্রি করতে চাই। কত চাচা দাম কত রাখছেন? আটচল্লিশ। বেচা পঁয়তাল্লিশ। মাশাল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটি কিন্তু পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করতে চাই। এই যে এটা পঁয়তাল্লিশ হাজার, মাশাল্লাহ, চমৎকার দেখতে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।